বহুদিন ধরে এই একটা বিষয় বেশ ভাবাচ্ছে আমাকে, জানেন তো। বহুল প্রচলিত বই বা ম্যাগাজিনে প্রকাশিত ওজন কমানোর অনেকগুলো কৌশলই ভারতীয় উপমহাদেশের মানুষের উপর তেমন আর কাজই করছে না। একটু চোখ কান খুলে রাখলে দেখলে বোঝা যায় বেশিরভাগ পত্রপত্রিকা এবং ডাক্তারি বইতে আসলে পাশ্চাত্যের প্রচলিত রীতি মেনে ওজন কমানোর চর্চা চলে। আপনি ভাবতেই পারেন প্রাচ্য আর পাশ্চাত্যের মানুষের শরীরের কলকবজাগুলো কি আলাদা? সবাই তো মানুষ। দাঁড়ান দাঁড়ান, উত্তরের জন্য একটু সবুর করতে হবে। আসলে স্থূলতা বা obesity আজ বিশ্বব্যাপী মহামারী। তার সাথে সাথে হাত ধরাধরি করে আসে হার্টের প্রবলেম, ডায়াবেটিস, ক্যান্সার, মানে যা স্থূলতার জন্য হয়। আর সকলে ভারতবর্ষের জীবনযাত্রার দৈনন্দিন স্ট্রেস এবং আধুনিক ফাস্টফুড জাতীয় খাবার দাবারের হাত ধরে obesity আক্রান্ত মানুষের সংখ্যা থাকে থাকে বেড়েই চলেছে। তবে এর নেপথ্যে বাড়তি কারণ হিসেবে যা পাচ্ছি তা ভেরি ডিস্টার্বিং। প্রথমেই দুর্ভিক্ষ। ভাবছেন তো দুর্ভিক্ষের সাথে স্থূলতার কি সম্পর্ক? অবিশ্বাস্য রিসার্চ। আজকের খাবারের প্রাচুর্যের যুগে দুর্ভিক্ষ কিভাবে আমাদের পূর্বপুরুষ এবং তাদের হাত ধরে আমাদের জেনেটিক ব্যবস্থা চেঞ্জ করে দিয়েছে সেটা দেখলে আঁতকে উঠতে হয়। তাই প্রথমেই ইতিহাসের পাতায় চোখ রাখা। 2022 সালে প্রকাশিত এন্ডোক্রাইনোলজি, ডায়াবেটিস আর মেটাবলিজম জার্নালে ডক্টর সৈয়দ ডিক আর আজিম শেখের এই গবেষণা নাড়িয়ে দিয়েছে ইংল্যান্ডের সংবাদ মাধ্যমকেও। দি গার্ডিয়ানে প্রকাশিত এই ভিডিও খবরের লিঙ্ক রইল ডিসক্রিপশনে, উৎসাহীরা পড়ে নিতে পারেন। 200 বছরে ইংরেজ শাসনের সময় ভারতবর্ষে দুর্ভিক্ষ হয়েছে 25টি, যাতে মারা গেছেন 6 কোটি ভারতীয়। পরিসংখ্যানটা আরেকবার ভেবে দেখুন। 1800 সালে ভারতবর্ষের জনসংখ্যা ছিল প্রায় 17 কোটির কিছু কম। এই 17 কোটি মানুষের মধ্যে যদি 6 কোটি মানুষ মারা গিয়ে থাকেন, তার অর্থ গড়ে প্রতি 3 জন মানুষের মধ্যে একজন প্রাণ হারিয়েছেন দুর্ভিক্ষে। আমরা যারা এখনো বেঁচে রয়েছি তারা সবাই দুর্ভিক্ষ পীড়িত মানুষের বংশধর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরেই ইংরেজরা কি করেনি ভারতবর্ষে সে সময়। $45 ট্রিলিয়ন মূল্যের ভারতীয় সম্পত্তি সাইফোন করে দেওয়া হয়েছে ব্রিটেনে। আকাশ ছোঁয়া জমির ট্যাক্স, নিত্য প্রয়োজনীয় লবণের উপর চড়া মাত্রায় ট্যাক্স, লিস্টের শেষ নেই। তবে দুর্ভিক্ষ কি শুধু ইংরেজ আমলে হয়েছিল? না, তেমনটা নয়। ইতিহাস ছেঁচে যেটুকু পাওয়া যাচ্ছে, ইংরেজরা আসার আগে 2000 বছর আগে 17 বার দুর্ভিক্ষ হয়েছে ভারতবর্ষে। আর ইংরেজরা আসার পরে সেই সংখ্যাটা বেরিয়ে যায় 200 বছরে 25টা। 1876 সাল থেকে 1878 সালে 1 কোটিরও বেশি মানুষ মারা গেছেন দুর্ভিক্ষে। 1943-এ এই Bangla র মন্বন্তরে গলি থেকে রাজপথে মৃত্যু হয়েছে 30 লক্ষেরও বেশি মানুষের। তাহলে আজ ওজন বাড়ার সাথে সেদিন দুর্ভিক্ষের কারণ কি? আসলে সেদিন যারা দুর্ভিক্ষে বেঁচেছিলেন, আমাদের সেই সব পূর্বপুরুষদের লিভারে আশীর্বাদ সম এক বিশেষ ক্ষমতা ছিল। আমাদের এই পূর্বপুরুষদের লিভার অল্প খাবার খেয়েও বেশ কিছুদিন চালিয়ে দিতে পারত এবং এই গুণেই তারা বেঁচেছিলেন সেই দুর্ভিক্ষ পেরিয়েও। আমরা সবাই এদের বংশধর। যাদের লিভারে এই গুণটি ছিল না, আমাদের সেই সব পূর্বপুরুষ সবাই মারা গেছেন দুর্ভিক্ষ সইতে না পেরে। আমরা কেউ তাদের বংশধর নই। স্বভাবতই আমাদের লিভার, মাংসপেশি এবং শরীরের মেটাবলিজমে এখনো মিশে রয়েছে সেই আশীর্বাদ। লিভারের সেই গুণ এখন প্রায় অভিশাপেরই মতো আমাদের শরীরে নিয়ে আসছে স্থূলতা।
এখন খাবারের প্রাচুর্যে শহরের জীবনযাত্রায় হাই ক্যালোরি খাবার জুটছে সহজেই। মন্বন্তর পাল্টে যাওয়া আমাদের শরীর জেনেটিক প্রোফাইল এই ক্যালোরির প্রাচুর্য আর সহ্য করতে পারছে না, ফলে বাড়তি ক্যালোরি থিতিয়ে পড়ছে ফ্যাট হিসাবে। ব্যায়াম পরিশ্রম করেও যা শরীর থেকে বার করতে আমাদের কাল ঘাম ছুটে যাচ্ছে। কঠিন রুক্ষ বন্ধুর অতীত যেভাবে আমাদের শরীরের জেনেটিক প্রোফাইল পাল্টে দেয় তার নাম এপিজেনেটিক্স, আর এই পুরো বিজ্ঞানের নাম ইভলিউশনারি বায়োলজি। ঠিক এই কারণে দুর্ভিক্ষের ফলশ্রুতি হিসাবে আমরা আজকে বহন করে চলেছি স্থূলতা এবং ডায়াবেটিসের বাড়বাড়ন্ত। ভারতীয় শরীর খুব এনার্জি এফিসিয়েন্ট, কম জ্বালানিতেই ভালো চলে, তাই চেষ্টা করুন কম কম খেতে। 2 নম্বর, খাবারের প্লেটের রং আর পোর্শন সাইজ। আবারও যদি চোখ রাখি ইতিহাসের পাতায়, তাহলে দেখতে পাবো 1500 খ্রিস্টাব্দে পৃথিবীর মানুষ প্রতিদিন খেয়ে ফেলত 13 ট্রিলিয়ন ক্যালোরি খাবার। আর আজকে পৃথিবীতে যত মানুষ রয়েছে আমরা, তারা প্রতিদিন সাবার করে দিচ্ছি 1500 ট্রিলিয়ন ক্যালোরি। ভাবা যায়? পরিসংখ্যানটা আরেকবার ভেবে দেখুন। 1500 খ্রিস্টাব্দ থেকে মানুষের সংখ্যা বেড়েছে 14 গুণ আর ক্যালোরির খোরাকি বেড়েছে 115 গুণ। সুতরাং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমরা প্রয়োজনের তুলনায় অনেক বেশি খাই। সবুজ বিপ্লবের হাত ধরে নতুন যুগে যে শস্য, ডেয়ারি শিল্প, পোলট্রির মাংসে পুষ্টি বেড়েছে লাফিয়ে লাফিয়ে, আমরা চেয়েছি আর যেন দুর্ভিক্ষ না আসে। আজকের পৃথিবীতে অনাহারে যত মানুষ মারা যান তার থেকে বেশি মানুষ মারা যায় অতি আহারে। স্থূলতার সঙ্গে জড়িত অসুখগুলো সেই অসুখের প্রকোপে, ডায়াবেটিস, ক্যান্সার, ব্লাড প্রেশার, হার্টের অসুখ, এই সমস্ত। 2003 সালে প্রকাশিত জার্নাল অফ আমেরিকান ডায়েটেটিক অ্যাসোসিয়েশনের জার্নাল রিসার্চে দেখতে পাই গড়পড়তা আমেরিকান রেস্টুরেন্টে পোর্শনের সাইজ আগে থেকে বেড়ে হয়েছে 5 গুণ। একে বলে পোর্শন ডিস্টরশন। খদ্দের ধরতে এই পোর্শন ডিস্টরশন একটা কমন প্র্যাকটিস। আমেরিকার রেস্টুরেন্টে এইদের যে বদ অভ্যাস আজ পৌঁছে গেছে আমাদের দেশের রেস্টুরেন্টগুলোতেও। আর রেস্টুরেন্টগুলো ভালোই জানে আমরা এতটাই পকেট কনসিয়াস যে সেই সব রেস্টুরেন্টের পোর্শন সাইজ যদি বেশি হয় সেই রেস্টুরেন্টে আমরা যাবো বারবার। এর আড়ালে বেড়ে যাচ্ছে অল্প বয়সীদের ওজন। সামনে থাকা খাবারের প্লেটকে আমরা যুদ্ধের লক্ষ্য বলে মনে করি। যতক্ষণ না সেই প্লেটের খাবার শেষ হবে ততক্ষণ খেয়েই যাব, পেট ভরে গেলেও বাড়ছে স্থূলতা। 2012 সালে Journal of Nutrition Education and বিহেভিয়ারের research পেপারে ডাক্তার ভন ক্লিফ প্রমাণ করলেন যে আমাদের খাবারের প্লেট যত বেশি বড় হবে তত বেশি খাবে মানুষ। রিসার্চে প্রমাণিত অন্ধকার ঘরে সাদা প্লেটে খেলে আমরা খাই অনেক বেশি। তাই সুস্থ থাকতে হলে খেতে হবে যে ঘরে আলো যথেষ্ট আছে, কালো বা খয়েরি বা একটু ছোট আকারের প্লেট থেকে। তাহলে মন আর পেট দুটোই ভরে যাবে কম খাবারেই, বাড়তি ক্যালোরির ফাঁদ পড়ব না আমরা আর। 3 নম্বর, Leptin রহস্য। এটা খুব ইন্টারেস্টিং। আমাদের খিদের যতটা অংশ পেটে হয় তার থেকে বেশি হয় আমাদের চোখে আর মনে, যাকে বলে লোভ। আমরা কতখানি খাবো আর খাবো না সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব আমাদের পেটের নয়। আমাদের মাথা বা মস্তিষ্কের দুটো কেন্দ্র আছে। একটি কেন্দ্রের নাম খাই খাই সেন্টার, যার নাম হাঙ্গার সেন্টার, আর আরেকটির নাম পরিতৃপ্তি সেন্টার বা স্যাটাইটি সেন্টার। কিন্তু সে যাই হোক, খাবার তো ঢুকছে পেটে, তাহলে মাথার হেড অফিসে কি করে খবর পৌঁছয় যে আমাদের খাওয়া হয়ে গেছে? এই ডেলিভারি বয়ের নাম Leptin.
মাত্র কয়েক বছর আগেই এই লেপটিনকে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। এটা স্রেফ এক ধরনের কেমিক্যাল যার কাজ পেট থেকে মাথায় খাবার পৌঁছে দেওয়া, যে পেট ভর্তি। এই সিগন্যাল আমাদের মস্তিষ্কে পৌঁছলে পরিতৃপ্তি সেন্টার জেগে উঠে খাই খাই সেন্টারকে বকে চোখে থামিয়ে দেয়, বলে অনেক হয়েছে বাবা, এবার থামো তো বাবু, আর খেও না। কিন্তু সমস্যা হলো কার পেট থেকে কতক্ষণ পরে Leptin মাথায় আসবে, পরিতৃপ্তি সেন্টারের সঙ্গে কথাবার্তা বলবে, সেটা এক এক মানুষের ক্ষেত্রে এক এক রকম। হ্যাঁ, ঠিকই ধরেছেন। অপেক্ষাকৃত কম খেয়ে যাদের পেট ভরে যায়, যারা একটু রুগ্ন চেহারার মানুষ, তাদের ক্ষেত্রে Leptin খুব সহজেই মাথায় পৌঁছে যায়, তাদের ক্ষেত্রে Leptin খুব সক্রিয়। আর যারা একটু মোটাসোটা, যারা নাকি খুব লাবণ্যময়ী, তাদের ক্ষেত্রে Leptin কাজ করে অনেক গড়িমসি করে। গড়িমসি করে Leptin যদি কাজ করে তাহলে পেট ভর্তি হয়ে গেলেও সেখান থেকে মাথায় খবর পৌঁছাতে সময় লাগবে অনেকক্ষণ। ধরে নেওয়া যাক এই সময়ের অন্তর মিনিট 15, মানে পেট ভর্তি হওয়ার পরে, মানে মিনিট 15 বাদে Leptin মাথায় পৌঁছবে। সেই ততক্ষণ আমাদের খিদে থেকেই যায় আর আমরা খেয়েই যাই, খেয়েই যাই। সুতরাং খাওয়া যথেষ্ট হয়ে যাওয়ার পরেও শেষের এই 15 মিনিটের বাড়তি খাবার আমরা অকারণ খেয়ে গেছি। ধরে নেওয়া যাক এই সময়ের অন্তর মিনিট 15, মানে পেট ভর্তি হওয়ার মিনিট 15 বাদে Leptin মাথায় পৌঁছচ্ছে। সেই ততক্ষণ আমাদের খিদে থেকেই যায়, আমরা খেয়েই যাই, খেয়েই যাই। সুতরাং খাওয়া দাওয়া যথেষ্ট হয়ে যাওয়ার পরেও শেষের দিকে এই মিনিট 15 সময় আমরা অতিরিক্ত খেয়ে চলেছি। তাই একটু থেমে থেমে খেলে বা যথেষ্ট জল খেয়ে নিলে Leptin বিভ্রাটের হাত থেকে খানিকটা হলেও রক্ষা পাবো। তাই ফুটবল ক্রিকেটের মতো খাবারেও আসুক হাফ টাইম, খানিকটা খেয়ে তারপর জমিয়ে আড্ডা দিন, তারপরে আবার খাবার। দেখবেন বাড়তি খাবারটুকু খেতে মন চাইবে না আর, কারণ Leptin ততক্ষণ মাথায় পৌঁছে গেছে। 4 নম্বর, অসময়ে ঘুম। রাতে যথেষ্ট সময় ধরে ভালো ঘুম দরকার। ঘুম কিন্তু শুধুমাত্র ক ঘন্টা ঘুমোচ্ছি তার উপরে ডিপেন্ড করে না, ঘুমের কোয়ালিটি আর কোন সময় ঘুমোচ্ছি সেগুলোও যথেষ্ট ইম্পর্টেন্ট। মস্তিষ্কের একদম গর্ভগৃহের ভেতরে মাত্র 20,000 নার্ভ কোষের একটা ছোট্ট কণা রয়েছে, যার পোশাকি নাম সুপ্রা কায়াজমেটিক নিউক্লিয়াস বা SCN। আমাদের শরীরের ঘড়ি থাকে এইখানেই। আমাদের শরীরে 37 লক্ষ কোটি কোষকে সে অঙ্গুল হেলনে ওঠায় আর অঙ্গুল হেলনে বসায়। এই ছোট কেন্দ্রই আমাদের শরীরের ঘড়ি। মানুষের ইতিহাসে 60 লক্ষ বছর ধরে সূর্য ডোবার খানিক বাদেই সে মানুষকে ঘুম পাড়িয়েছে আর আলো ফোটার পরেই মানুষকে সে জাগিয়ে দিয়েছে। এই ঘড়ি নিয়ন্ত্রণ করে আমাদের হরমোনের ওঠা নামা, আমাদের শরীরে কতখানি ক্যালোরি খরচ করবে, কতখানি ক্যালোরি শরীরে সঞ্চিত থাকবে, এই সব দেখে এই মাথার এই ঘড়ি। আমরা কতখানি নিঃশ্বাস নেব, হার্ট কতখানি জোরে চলবে, শরীরের মেটাবলিজম কিভাবে চলবে, তার জন্য আমরা পাতলা হবো না মোটা হবো, এই সব কিছুই বেপেতু হয়ে যেতে পারে যদি এই ঘড়ি বিগড়ে যায়। এই ঘড়ি ঠিক রাখার এক অত্যাবশ্যকীয় শর্ত হলো রাতের অন্ধকারে পর্যাপ্ত ঘুম, প্রায় ঘন্টার সাথে। প্রায়ই পড়াশোনার কারণে বা কাজের চাপে বা নেটফ্লিক্সের দাপটে অনেকের রাতে ঘুমোতে যাওয়া আর সূর্যোদয়ের পরেও বিছানায় পড়ে থাকার পরিণাম একটাই, মস্তিষ্কের এই সুপ্রাকায়াসম্যাটিক নিউক্লিয়াসকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেওয়া, যার ফলশ্রুতি স্থূলতা থেকে শুরু করে ডিপ্রেশন, ডায়াবেটিস থেকে শুরু করে ক্যান্সার। লন্ডনের পাতাল রেলে রাতের অন্ধকারে কাজ করা কর্মীদের উপর চালিয়ে যাওয়া এ ধরনের রিসার্চ এর তথ্য চমকে দেওয়ার মতো। তাই যে চাকরি বা যে পড়াশোনায় জেগে থাকতে হয় রাতের পর রাত, সেই চাকরিতে আপনার রোজগার যতই বেশি হোক না কেন, একদিন না একদিন তা বেরিয়ে যাবে হাসপাতালের বিলে। তাই একান্তই যদি রাতে কাজ করতে হয় তাহলে কাজ করতে হবে খানিকটা শিফটে, যাতে সপ্তাহের বেশিরভাগ দিনে আপনি রাতের অন্ধকারে ভালো করে ঘুমোতে পারেন। আর যারা সঠিক সময়ে ঘুমোতে যেতে পারেন না তারা বেশিরভাগ সময় ক্লান্ত এবং অবসন্ন থাকেন। আকৃষ্ট করে তাদের আরও লোভনীয় কিন্তু অস্বাস্থ্যকর খাবার। প্রয়োজনীয় পরিমাণে জল খাওয়াও কিন্তু আমাদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ উপাদান। পর্যাপ্ত পরিমাণে যদি জল না খাই তাহলে আমাদের পেট ভরতেই চাইবে না সহজে। অনেক সময় এক্ষেত্রে সিগারেট, অ্যালকোহলের দিকেও ঝোঁক যাওয়ার প্রবণতা বেড়ে যায়। শরীর যদি জল বঞ্চিত থাকে তাহলে পটি থেকে শুরু করে হরমোনের কাজ, রক্তের প্রবাহ আর মেটাবলিজম সবই যায় বিগড়ে, আর আসবে তাতে অবাঞ্ছিত স্থূলতা আর ক্লান্তি। তাই ওজন না কমলেও হাল ছেড়ে দেবেন না। মনে রাখুন, আপনার আসল উদ্দেশ্য হলো নিজেকে সুস্থ আর ফিট রাখা। চেষ্টা করুন কম ক্যালোরির খাবার খেতে, পুষ্টির দিকেও যাতে ঘাটতি না হয় সেদিকের দিকে নজর রাখুন, আর নিয়মিত শরীরচর্চা করুন। তাতে ওজন খুব শিগগিরই না কমলেও শরীর আর মন দুটোই ভালো থাকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার। আরও যদি কিছু জানার ইচ্ছা হয় নিচের কমেন্ট বক্সে জানান, চেষ্টা করব উত্তর দিতে।